আসছি, মেজবান খেলাম, খুব ভালো লাগলো।
ওনার ম্যানেজমেন্ট খুবই পরিচিত, মাসুম।
আমরা একটা ছোট্ট আয়োজন করছি, এটা আমার নাতি আর নাতনির জন্য।
মেজবান হাই দি অনেক ভালো লাগি, স্বাদ অইয়ে।
এখন প্রায় 5000 মানুষের খানার ব্যবস্থা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো আমি আসলে যতটুকু সম্ভব আমার তৌফিকে যা পারছি সবাইকে দাওয়াত করছি। লেকিন আমার এই যে ডাক্তার সাহেবরা আসছে, আমি অনেক খুশি হইলাম আমি আন্তরিকভাবে। তো সবার প্রতি, সবার থেকে আমার দোয়া প্রার্থী আর কি, সবাই দোয়া প্রার্থী ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন আমার নাতি নাতনির জন্য। আসলে হায়াত বরান আছে, এই জন্য আঁর আম্মাজান আছে হিসেবে আঁরা ভাই বেরাদর বেগ্গুন লইয়েরে একসাথে থাকি এবং যৌথ ফ্যামিলি এবং ভালোভাবে আমরা এখানে আছি। গ্রামবাসীর জন্য, আমার আম্মার জন্য দোয়া করবেন। ওই আমার আব্বা তো ওফাত হয়ে গেছে, উনি পাশে কবরে আছে, একটু দোয়া করবেন আপনি। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
ওনারা হলো আমাদের একটা ঐতিহ্যবাহী ফ্যামিলি। ওনাদের ভাইয়েরা সবাই আমাদের মানে এই এলাকার সামাজিক কাজের জন্য ভালো মানুষদেরকে খুব উৎসাহিত করেন ওনারা। আমাদেরকে খুব ভালোবাসে। আমি ডাক্তার নাসির হিসেবে ওনাদের সবসময় ভালোবাসা পেয়ে আসছি। এখনো এই ভালোবাসার মানে টানে আমরা ওনাদের দাওয়াতে যে কোনো প্রোগ্রামগুলোতে আমরা আসি এবং এই বাড়িতে আমরা সবসময় আসা যাওয়া, উঠা বসা এবং এখানে ওনাদের যে কোনো সাহায্য সহযোগিতার জন্য বললে ওনারা মানুষের জন্য করেন, আমরাও যে কোনো সাহায্য সহযোগিতা ওনাদের কাছ থেকে পাই। এটা আমাদের বড় প্রাপ্তি। এই জন্য আমরা ওনাদের প্রতি অসাধারণ শ্রদ্ধা এবং ভালোবাসা আছে। ওনাদের পরিবারের প্রতি আমাদের সবার দোয়া আছে এবং এলাকাবাসী দোয়া করে ওনাদের জন্য। এই জন্য দেখেন জায়গায় জায়গায় মানুষ আসছে, অনেক মানুষ খাওয়াইতে পারে না, খাওয়াইতে চাইলেও খেতে আসে না, কিন্তু ওনাদের এটা একটা বড় দিক। এর মানে খুব আন্তরিক, অনেক মানুষ খানা বাজি হয়ে গেছে।
প্রায় 5000 মানুষের খানার ব্যবস্থা করছি। আঁরা খাইরে খুব সন্তুষ্ট। ইনশাআল্লাহ প্রতি বছরে চলে।
ইয়ান আসলে আঁরার ঐতিহ্যবাহী মেজবান, প্রতি বছর হয়। তো আঁরা গ্রামবাসী লইয়েরে খুব আনন্দঘন ভাবে ইয়ে করি, মেজবান করি। তো আঁরা এক কোনো সহযোগিতা পাই সবসময়, গ্রামবাসীও খুব সহযোগিতা করে, খুব সুন্দরভাবে অনুষ্ঠান মানে মেজবান হয়, বেক্কুনে উপভোগ করে। ধন্যবাদ।
তো যে জ্যৈষ্ঠপুরা রমণীমোহন উচ্চ বিদ্যালয়ের যে ফাউন্ডার এবং ডোনার বিভিন্ন সময়ে, যেহেতু আমি
আজ আঁরা বেগ্গুন আঁরার জ্যৈষ্ঠপুরার কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী জনাব ইঞ্জিনিয়ার ইউসুফ জামাল সাহেব ভাইয়র মেজবানর মধ্যে মেজবান হাইতে আইস্যি। সুন্দর প্রায় 4 হইতে 5 হাজার মানুষের সমাবেশ।
শহর থেকে আসছি। আলহামদুলিল্লাহ, ভালোই লাগছে, সবকিছু সুন্দর, অনেক মানুষ, জমজমাট, চট্টগ্রামের ঐতিহ্য।
ঠিক আছে, খুব চমৎকার আয়োজন। হানা অনেক মজা, আজ না হানা খুব ভালোই।
আমি বাবুর্চি।
ইনশাআল্লাহ। 5000।
হ্যাঁ, আমি ডেকোরেশনের মালিক। আমি বড় বড় মেজবানের কাজ করি। আপনাদের প্রয়োজন হলে এই নম্বরটা যোগাযোগ করতে পারেন, 01846824826।
আঁরা সব বেক্কিন সুন্দর গরি গরির, এই এলাহাত সুন্দর গরি মাইজ্জান দিয়ে, আঁরা প্লেট টেলেট ভালা গরি দি দির, স্যারর, স্যার তারা সুন্দর গরি মাইজ্জান দিয়ে, বেশি সুন্দর গরি গিয়া গরি, আর বেশি হাইরও সন্তুষ্ট গরার, গিয়া বেক্কুনর নাম গরি, এই হইলো।
আজ মেজবান জীবনর সেরা মেজবান অইবে। পায়েস। ফ্রি মানে।
আঁই ক্যাশিয়ার সাবর মাঝে মানুষ। ক্যাশিয়ার সাব আরো হই গিয়ে দেখ, মেহমান টেহমান দেখুন সাইবার লাই। হ্যাঁ, ইনশাআল্লাহ, হ্যাঁ। আঁই ক্যাশিয়ার সাবর দায়িত্ব পালন করি। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মেজবান হাই ভালা লাগি, বেরে বেরে। মেজবান হাই মজা অইয়ে, বহুত ভালা অইয়ে আর কি। ভালা লাগি আইরে।
আজ ইয়ে জ্যৈষ্ঠপুরে ঐতিহ্যবাহী এই হামিদুল হক ক্যাশিয়ার সাহেবের পরিবারের পক্ষ থেকে আজকে যে অনুষ্ঠান এখানে হলো, সেখানে আমরা আত্মীয় স্বজন এবং গ্রামবাসী দূর দূরান্ত থেকে আগত সবাইকে আমরা প্রথমে এই যে মেজবান এবং এই জিয়াফতে অংশগ্রহণ করার জন্য আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা আমরা কতটুকু সন্তুষ্ট করতে পারেছি আমরা জানি না, এরপরেও আমরা চেষ্টা করেছি মেহমানদারি করার জন্য। এখানে হয়তো কোনো ভুল ত্রুটি হইতে পারে, সবাই যে সেই যে তাদের আমাদের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে আমরা সে ব্যাপারে আমরা দুঃখ প্রকাশ করছি। এরপরেও ইনশাল্লাহ ভবিষ্যতে যেরকম এরকম আমরা যে গেট টুগেদার আরো করতে পারি, ওনার ক্যাশিয়ার সাহেবের ছেলেরা আরো বড় বড় প্রোগ্রাম করতে পারে, সেই দোয়া করবেন সবাই।